আপনারা এখানে তিনটা শব্দ দেখতেছেন। যারা জানেন শব্দগুলো দেখে বুঝতে পারছেন এর অর্থ কী হবে, উচ্চারণ কী হবে, ব্যাখ্যা কী হবে। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নাম্বার শব্দ Rejuvenate. বাংলা উচ্চারণটা এভাবে হবে Rejuvenate. এর বাংলা অর্থ হচ্ছে আবার তরতাজা করে তোলা, শক্তি বা প্রাণশক্তি ফিরিয়ে দেওয়া। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি, আপনারা যাতে শব্দটা না বলেন। Rejuvenate শব্দটি বোঝায় কাউকে বা কিছুকে আগের মতন প্রাণবন্ত, তরুণ বা সতেজ করে তোলা। এটি শুধু শারীরিক দিকে নয়, মানসিক বা আবেগগত দিক থেকেও প্রযোজ্য। যেমন কেউ দীর্ঘদিন পর ভ্রমণে গিয়ে প্রাকৃতিক মাঝে সময় কাটিয়ে মানসিক চাঙ্গা হয়ে উঠতে পারে, আর মানসিকভাবে চাঙ্গা হয়ে উঠতে পারে। কেউ ভ্রমণ করার পর মানসিকভাবে চাঙ্গা হয়ে ওঠে। ইংরেজিতে এটাকে বলা ইংরেজিতে এটাকে বলা হয় Rejuvenate. আরেকটা উদাহরণ দিচ্ছি, অনেকদিন বিশ্রাম না নিয়ে কাজ করার পর যখন কেউ কয়েকদিন ঘুমিয়ে বিশ্রাম নেয় তখন তাহলে সে নিজেকে নবজীবনের মতো সতেজ বোধ করে, সে আবার তরতাজা হয়ে ওঠে। ইংরেজিতে এটা বলা ইংরেজিতে এটাকে বলা হয় Rejuvenate, আবার তরতাজা আবার তরতাজা করে তোলা বা শক্তি বা প্রাণশক্তি ফিরিয়ে দেওয়া, এটাকে ইংরেজিতে Rejuvenate বলা হয়। তারপর হচ্ছে দুই নম্বর শব্দ Uplift. এর বাংলা অর্থ হচ্ছে মনোবল বৃদ্ধি করা, উৎসাহ দেওয়া, মানসিকভাবে কাউকে তুলে ধরা। Uplift শব্দটি এমন একটি ইতিবাচক পরিবর্তনের কথা বলে যা কাউকে মানসিকভাবে খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় নিয়ে নিয়ে যাওয়া যায়। এটা হতে পারে কারো আত্মবিশ্বাস বাড়ানো, অনুপ্রেরণামূলক কথা, বা কেউ যখন হতাশ থাকে তখন তাকে ভালো বোধ করানো। উদাহরণস্বরূপ, একজন শিক্ষক কোনো ছাত্রকে বলল তুমি পারবা, আমি বিশ্বাস করি, তাহলে সেই কথাগুলো ছাত্রের মনে Uplift করতে পারে। অর্থাৎ ছাত্রের মাঝে আত্মবিশ্বাস বাড়ে, অনুপ্রেরণা জাগে, তখন ইংরেজিতে Uplift শব্দটা ব্যবহৃত হয়। মানে কাউকে অনুপ্রেরণা দেওয়া, উৎসাহ দেওয়া, হতাশ থেকে ভালো জায়গায় ফিরিয়ে আনা। আশা করি আপনারা শব্দটা বুঝতে পারছেন। তিন নাম্বার শব্দ Emancipate. এর বাংলা অর্থ হচ্ছে মুক্তি দেওয়া, আইনি বা আইনি, সামাজিক বা মানসিক বন্ধন থেকে স্বাধীনতা দেওয়া, কারো উপর দাসত্ব থেকে মুক্ত করা। Emancipate হলো একটি গভীর শক্তিশালী শব্দ যা বোঝায় কোনো ব্যক্তি, গোষ্ঠী বন্দিত্ব, দাসত্ব, বৈষম্য নিয়ন্ত্রণ থেকে মুক্ত করে দেওয়া। এটি শুধু শারীরিক নয়, মানসিক বা সামাজিক মুক্তির ক্ষেত্রেও প্রযোজ্য প্রযোজ্য। এই শব্দটি ইতিহাসে যেমন গুরুত্বপূর্ণ, যেমন দাসপ্রথা থেকে আফ্রিকান আমেরিকানদের থেকে মুক্ত করা, তেমনি আধুনিক সমাজে যখন কেউ নিজে ভয়, সমাজের কুসংস্কার, অপমানজনক পরিবেশ থেকে বেরিয়ে আসতে পারে, তখন এই শব্দটা ব্যবহৃত হয়। এই শব্দটির নিজস্বতা, স্বাধীনতা, চিন্তার শক্তিকে প্রতিনিধিত্ব করে। এই শব্দটা ব্যবহৃত হয় কুসংস্কার থেকে বেরিয়ে আসা, ভয় থেকে, তারপরে দাসপ্রথা থেকে মুক্তি পাওয়া, তখন এই শব্দটা ব্যবহৃত হয়। আশা করি আপনারা এই তিনটা শব্দ বুঝতে পারছেন।
ভিডিওতে কথা বলার সময় অনেক সময় আমি ব্যাখ্যাগুলো নিজ থেকে বলি, এখানে যেভাবে লিখে আছে ওভাবে বলি না। তারপর আবার অনেক সময় ভিডিওর মধ্যে কথা ভুল হয়ে যায়, ভিডিও করা অনেক কঠিন, অনেক সময় ভুল হয়ে যায়, সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনারা এই তিনটা শব্দ শিখতে পারছেন। আর আপনাদের জন্য যাতে এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আপনারা যারা ইউটিউবে দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।